জাদু তুলি দিয়ে আঁকা ছিল সেই রূপকথার দেশ, শ্যামলিম উপত্যকা। চন্দন গন্ধে লীন তার নদী নির্ঝর। সেখানে মানুষের ভাষায় বাজত পাখির কাকলি, ঠোঁটে লেগে থাকত মায়ের চাল ধোয়া আঙুলের নরম ছোঁয়া। অক্ষর তৃণে সাজানো তার সিঁথি মৌ, তাঁর আঁচলে পদাবলীর ঘ্রাণ, তাঁর আলতা পায়ে দোতারার ছন্দ। তারপর একটু একটু করে কখন তাম্রাভ অন্ধকার ঘনিয়ে এলো চারিদিকে, সাপদ সঞ্চারে অচেনা বাতাসে তপ্ত শ্বাস ও ননাভ ষড়যন্ত্রের মতো এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, সেখান থেকে। ফেরারি সেদিন সূর্য, আলুথালু আকাশ আকুল হয়ে খুঁজছিল লজ্জাবস্ত্র। রণ পাচড়ে হঠাৎ এলো কারা? হারে রে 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 রে! হাতে বেয়নেট, কোমর বন্ধে রাইফেল, চোখে ঘাতকের জিঘাংসা। ওরা এবার আমাদের টুটি চেপে ধরবে, ওরা কেড়ে নিয়ে যাবে আমাদের মাকে, ওরা উচ্ছেদ করবে আমাদের বাক প্রতিমাকে। একে একে ঢেউ উঠল শিলচরে, তারপর হাইলাকান্দিতে, তারপর করিমগঞ্জে, তারপর কাস্তে নামিয়ে ছুটে এলেন ফসল শ্রমিক। বইয়ের ব্যাগ না নামিয়ে দৌড়ে এলো স্কুল ফেরতা ছেলে মেয়ের দল। এলেন শিক্ষক, এলেন গৃহবধূ। কোলের শিশুটি যেন কান্না ভুলে চেয়ে আছে সে। উত্তাল জনরোষের সম্মিলিত গর্জনে ভেসে গেল দিক বিদিক। শাসকের উন্মত্ত হাতিয়ার ঝলসে উঠল শেষবার। হিতেশ, সুকোমল, কুমুদরঞ্জন, শচীন্দ্রনাথ, বীরেন্দ্র, আরো, আরো, আরো। বরাক উপত্যকায় সেদিন অকাল কাল বৈশাখী সেই 11টি প্রাণের নৈবেদ্য। সেদিন ছিল আরেকটি শুভ্র শতদল, নাম তার কমলা, কিশোরী কমলা, ছাত্রী কমলা। তবু রেয়াত করেনি তাকে শাসক। গুলি এসে লেগেছিল তার চোখে, তারপর কপালে। স্তম্ভিত, বিধ্বস্ত, রক্তাক্ত, লুটিয়ে পড়তে পড়তে সে তুলেছিল তার দুটি হাত, সমস্ত আকাশ ছাপিয়ে, সমস্ত ব্রহ্মাণ্ড ব্যাপ্ত করে সে বুঝি এক অনন্ত প্রণাম ভাষা মাতৃকার পায়ে, আমাদের বাংলা ভাষার পায়ে।
এই পৃথিবীর বুকে প্রথম ভাষা শহীদ কন্যা হয়ে রয়ে গেল সে, রয়ে যাবে সে চিরদিন। সে আমাদের কমলা, কমলা ভট্টাচার্য। তারপর তার আর পর নেই কোনো। জেগে আছে সেই সব মগ্ন ধ্রুবতারা, অচঞ্চল স্থির দ্যুতি। আমাদের অনুপরমাণু জুড়ে বয়ে চলে আজও তাদের আলোর চিরপ্রস্রবণ। সে যে এক অবিরল আনন্দ যাপন, চির আনন্দ যাপন, চির আনন্দ যাপন।